হ্যালো গাইস, আজ আপনার পাকশিয়ায় আইছি, বিয়ে বাড়ি রান্না করব। আপনার 100 লোকের আয়োজন। হাঁড়িতে তেল দেওয়া হয়েছে, এখন তেল গরম হয়ে যাবে। আপনার পেঁয়াজ, রসুন, আদা মশলা দেবো, দিয়ে আপনার মাংস বসায় দেবো। পরিমাণ মতন পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে আপনারা নাড়বেন, এভাবে সুন্দরভাবে পেঁয়াজটা কষায় নেবেন। পরিমাণ মতন রসুন দেওয়া হচ্ছে। রসুন দিয়ে সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করবেন। আমি কিভাবে রান্না করছি, আপনারা যদি এইভাবে রান্না করেন অনেক সুন্দর হবে রান্না। পরিমাণ মতন আপনার আদা দেওয়া হচ্ছে। সুন্দরভাবে আদা দেওয়ার পরে সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। যখন মশলা কষানো হয়ে যাবে তারপরে আপনারা গরুর মাংস দিয়ে দেবেন। হালকা পরিমাণ তেজপাতা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ সুন্দরভাবে কষায় আপনারা মশলা দেবেন। পরিমাণ মতন মশলা দেওয়া হচ্ছে। 30 কেজি গরুর মাংস রান্না। মশলা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। পরিমাণ মতন মশলা, লবণ দেওয়া হলো। পরিমাণ মতন লবণ দেওয়া হয়েছে। এইভাবে সুন্দরভাবে আপনারা নাড়াচাড়া করবেন, করে মাংস দিয়ে দেবেন। মাংসটা সুন্দরভাবে আপনারা ধুয়ে নেবেন এইভাবে। এই যে আমার আপা যেইভাবে ধরছে, এইভাবে আপনারা সুন্দরভাবে ধুয়ে নেবেন মাংস। সুন্দরভাবে মশলা কষাই নিয়ে আপনারা মাংস দিয়ে দেবেন। এই যে আপনার মাংস দেওয়া আছে, গরুর মাংস 30 কেজি গরুর মাংস রান্না করব। পরিমাণ মতন আপনারা ঝালের গুঁড়া দেবেন। 30 কেজি গরুর মাংস রান্না যতটুকু ঝালের গুঁড়া লাগবে দেবেন। পরিমাণ মতন আপনার জয়থি দেবেন। গরুর মাংস দেওয়া শেষ। এবারে সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে যখন দম উঠবে তখন আপনার নাড়াচাড়া করব সুন্দরভাবে। মাংস রান্না শেষ, এখন হলুদ দেওয়া আছে। হলুদ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে চুলোর থেকে হাঁড়ি লাগাই দেবো। মাংস রান্না হয়ে গেছে। এই এইভাবে সুন্দরভাবে নেড়ে দিয়ে লাইলো নেন। এই যে আপনার ভাজা মশলা পাউডার করা আছে, দেওয়া হয়েছে। থাক, পরিমাণ মতন মশলা দেওয়া হইলো, ভাজা মশলা।